আমার কি হয়ে গেল রে? আমার গাড়ি কই রে? টেহা তো আমার দরকার নাই, টেহা না আমি। কি ব্যাপার? এই মূর্তি শৈল টেহা কে? আই রে, কোন দেশে আইলাম রে? মূর্তি শৈল টেহা, টেহা কি মূর্তি হুকাইতে দিছে না টেহা হুকাইতে দিছে? ব্যাপারটা কি? I high, মূর্তির শৈল টেহা, টেহা হুকাইতে দিছে না মূর্তি হুকাইতে দিছে, এটা তো বুঝা হইতাছি না। আশেপাশে তো কেউ নাই, চান্স একটা লয়ে নিতাম নাকি? ব্যাপার কি? হাই হাই রে, লড় সরে না তো। আর লড়বো কেমনে? মূর্তি তো মূর্তি, মূর্তি আবার লড়ে নাকি? কিন্তু টিহা এমন কে? টিহা তো ঠিক আছে। হাই হাই, আশেপাশে তো কেউ দেখতে পাচ্ছি না। মাইরে দি সবটি। হাই হাই, টিহা শুকায় একবার জনজন হয়ে গেছে। ব্যাপার কি? লিসা ডিয়া কি লইছ? আই রে, টিহা আবার পড়তাছে। টিহার গাছ, এটা মূর্তির গাছ কইয়াম না কিয়ার গাছ কইয়াম বুঝতে পাইতাছি না তো। মূর্তি টিহা একসাথে। আগে আগে এটি লই।
पीछे देखो, पीछे।
এই মূর্তি আবার তাজা মূর্তি বানাইছে মনে হয়, আজকে মনে হয় মূর্তিটা বানাইছে, টিহা তো আবার এনে থয়ে গেছে গা। I high, কত টিহা টিহা লইয়াম না কি করবা? মূর্তি তোর লড়েও না সরেও না, মুহ টিহা, আই সর্বনাশ। কি রে টিহা কি এটা মূর্তি বানাইলো, আবার টিহাই দিল কেন গিয়া? আবার মুহের ভিতর টিহা দিতেছে না রে, কাঁচাই আছে, কতক্ষণ আগে মনে মানায় হয়ে গেছে। যাই হোক, এই ব্যাপার কি এক হাতে কয়টা? I high, সেই তো। এ একবার শুকায় জট লাগিয়ে গেছে টিয়াডি, আমরা জানি কেরা করছে। কাম হয়ে গেছে। গাড়ি গাড়ি তেলের উপরে টিয়া পাই না আমি। হ্যাঁ, মানে দেখলি আর আছে নাকি? ডেভাইডে তো আর নাই, টিয়া উপরে নাই। হ্যাঁ, নিচে আছে, নিচে টিয়া পড়ে রয়েছে টিয়াডি। যাই হোক, নিচে দেওয়াল টুকাই। ব্যাপারটা তো সাইডে বাড়িতে কেউ নাই, আবার কেউ দেখলে তো আবার সমস্যা হবো।
এবার কি করে তো দেখতে পাচ্ছি না, যাই গিয়ে চালু করিয়া। I high রে, এই এই, আমার গাড়ি কো? I high, এই এই মূর্তি, আমার গাড়ি কো? মূর্তিটা জিগাই গেলে আমি টিয়া পাইয়া গাড়ি কত ভুলে গেছি। মানে গাড়িটা নতুন গাড়িটা কিনছি, মানে কিনছি টিয়ারি আমার শেষ হয় না রে। আমার কি হয়ে গেল রে? আমার গাড়ি কই রে? টিয়ার তো আমার দরকার নাই, টিয়া আমি কি করবো রে? আহি রে, বেশ রূপ করলে যা হয় রে। আমার গাড়িটা কই রে? আহি।